আব্বা করেছে।
ভাইস্তি মাসিম তুই কোনে যাবো হতে? এ বেটা, হ্যাঁ,
আর ভাত দেয় না, আমি সকালবেলা ভাত খাচ্ছি, আর ভাত দেয় না, ধরে এক বাড়িতে। আর আব্বা করে যে পাটি নেমে গেছে, আর আব্বাকে আমি খুঁজতেছি, আব্বাকে আমি কব।
এর আগেও তো একদিন তোমাকে দেখলাম তুমি বট গাছের নিচে বসে রয়েছে, টিহা চাইছে নাকি, তুমি টিহা দেন তোমাকে মারেছে, আজকে আবার তোমাকে বাদ দেন। তোমার বাপ কি তোমার মা, তোমার মা কিছু কয় না? তোমার সৎ মা নাকি? তাহলে তোমার সৎ মা তোমাকে এরকম অত্যাচার করে,
সৎ মা কে আর বেশি আদর করে, আমার কিছু আমার খালি ধরে ধরে মারে।
আসলে এরই তো সমস্যা। তুমি তাহলে তোমার সৎ মা যদি এরকম করে করে, কারণ তোমার বাপ চাচা নাই, তুমি তোমার বাপে কও যে আব্বা এরকম আমাকে তুমি বাইর থাও না, আমার মা আমাকে ধরে মারে, তাহলে তুমি এর বিচারটা করে দাও।
আমার আব্বাকে খুঁজতেছি, আজ যদি না বিচার করে দুই চোখ জেনে এই ছেড়ে চলে যাবো।
তোমার আব্বা কোনে গেছে কামে?
আব্বা করে দিন পাকড়ে বেরিয়ে গেছে।
এ একটা কথা নাকি, এই ছাওয়ালটা প্রতিটা দিন এরকমভাবে যদি মানুষের প্রতি অত্যাচার করে, তাহলে এই অসহায় ব্যক্তিটা কোনে যাবে? এই ছাওয়ালটা কোনে যাবে? এই ছাওয়ালের ভবিষ্যতই বাকি। লেখাপড়া তো মনে করো না, লেখাপড়া ধরো না মনে হয়।
আপনার কোন কাহা না কা লেখাপড়া কর না, ভর্তি কর নাই কাহা।
এ একটা।
আমাকে খুব খুব অত্যাচার করে।